নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আরেকবার আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অক্টোবর দু হাজার চব্বিশ গোটা মাসটা কেমন থাকবে সেটা নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। কীভাবে আপনারা ভালোভাবে এই মাসটা কাটাতে পারেন সেই বিষয় নিয়েও আলোচনা করব। তো ওভারঅল এই মাসে আমরা চারটে গ্রহের পরিবর্তন লক্ষ্য করতে পারবো, সেটা একটু আপনাদের জানিয়ে দিই, তারপর আমরা মূল আলোচনায় প্রবেশ করব। মাসের শুরুতেই দশ তারিখে আপনাদের তৃতীয়পতি ও ষষ্ঠপতি বুধ আপনাদের ষষ্ঠ স্থান থেকে বেরিয়ে সপ্তম স্থানে চলে আসছে। মানে কন্যা রাশি থেকে বেরিয়ে তার নিজের রাশি থেকে বেরিয়ে তার মিত্র রাশি শুক্রের রাশিতে বুধদেব প্রবেশ করবে। এটা গোচরটা আপনাদের জন্য পজিটিভই থাকছে। তারপর তেরো তারিখে শুক্রদেব আপনাদের সপ্তম স্থান থেকে বেরিয়ে আপনাদের অষ্টম স্থানে প্রবেশ করবে। অষ্টম হচ্ছে আমাদের পেনের ঘর, আমাদের স্ট্রাগলিং সমস্যার ঘর, সেখানে শুক্রদেব প্রবেশ করছে। যদিও শুক্রদেব এইট হাউসে কিন্তু অতটাও নেগেটিভ রেজাল্ট দেয় না। শুক্র হচ্ছে আপনাদের দ্বিতীয় পতি ও সপ্তম পতি, তার কি রেজাল্ট সেটা নিয়ে আমরা আলোচনা করব। সতেরো তারিখে রবি আপনাদের পঞ্চম পতি হয়ে সপ্তম স্থানে প্রবেশ করবে। এই সময় রবিদেব আপনাদের ষষ্ঠ স্থান দিয়ে গোচর করছে। এটা অন্যান্য দিক থেকে একটু পজিটিভ। ওভারঅল সমস্ত গ্রহের গোচরে কী রেজাল্ট পাবেন সেটা নিয়ে আমরা আলোচনা করব। এবং মাসের শেষেতে কুড়ি তারিখে মঙ্গলদেব আপনাদের তৃতীয় স্থান থেকে বেরিয়ে আপনাদের চতুর্থ স্থানে চলে আসছে। তো মঙ্গলের এই গোচরটাকে কিন্তু আমি অতটা পজিটিভ বলবো না, যেহেতু মঙ্গল হচ্ছে আপনাদের রাশিপতি, লগ্নপতি, আপনাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট গ্রহ এবং মঙ্গল চতুর্থ স্থানে কিন্তু নিচস্থ হয়। তো কুড়ি তারিখের পরের সময়টা আপনাদের জন্য কিন্তু একটু স্ট্রাগল বেড়ে যেতে পারে, বেশ কিছু বিষয়ে আপনাদের সমস্যাও আসবে, সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে আমি পজিটিভ পয়েন্টগুলো আপনাদের বলে দিই এই মাসে কী কী হতে চলেছে এবং কোন কোন বিষয়ে আপনাদেরকে একটু নেগেটিভ রেজাল্ট দেবে, সমস্ত বিষয় নিয়েই আমরা আলোচনা করব। শরীর স্বাস্থ্যের কথা বললে প্রথমেই দেখুন, মাসের প্রথম দিকটা মানে কুড়ি তারিখ পর্যন্ত ওভারঅল সমস্ত বিষয় হেলথ এনার্জি আপনাদের পজিটিভ থাকছে। কুড়ি তারিখের পর মঙ্গল যখন আপনাদের চতুর্থ স্থানে চলে আসবে তখন কোথাও না কোথাও একটু এনার্জি ডাউন, অ্যাংজাইটি, রেগে যাওয়া এরকম সম্ভাবনা আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। চেষ্টা করবেন মঙ্গলের এনার্জিটাকে যতটা ব্যালেন্স করা যায় সেটা আপনার জন্য পজিটিভ হবে। যদি আপনারা ফিজিক্যাল ওয়ার্কআউটের সাথে যুক্ত থাকেন, ডেলি রুটিন মেনটেন করেন বা এমন লাইফস্টাইল লিড করছেন যেখানে আপনারা মঙ্গলের এনার্জিটাকে ইউজ করে নিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু হেলথের দিক থেকে কোনো সমস্যা বা যেটা আমি বলছি যে এনার্জি একটু লো, সেগুলো কিন্তু আপনারা লক্ষ্য করবেন না। বাকি জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু এনার্জি লো, অ্যাংজাইটি, রেগে যাওয়া এরম সমস্যা কিন্তু থাকবে। আর্থিক স্থিতির কথা বললে আর্থিক দিক থেকে খরচ এখন ওভারঅল আপনাদের একটু বেশি থাকবে, তবে টাকা পয়সার আগমনও এখানে দেখা যাচ্ছে। মাসের শেষের দিকটা আপনাদের কোথাও না কোথাও মনে হতে পারে হাত একটু যেন টান বা কোথাও না কোথাও একটু ক্যাশ ফ্লো একটু কমে আছে, এরকম ফিল আপনারা কিন্তু করবেন বেশ কিছু মেষ রাশির জাতক জাতিকা। তবে আর্থিক দিকটা ব্যালেন্সই এখানে আমি বলবো, খরচ একটু ওভারঅল বেশি থাকছে। পরিবারের স্থিতির কথা বললে ওভারঅল পরিবারের স্থিতি এখানে পজিটিভ থাকছে, তবে পরিবারের কোনো ব্যক্তির একটু চোট আঘাত লাগার সম্ভাবনা এখানে মাসের শেষ সেকেন্ড হাফে তৈরি হচ্ছে। সাথেই আপনাদের ক্ষেত্রেও কিন্তু একটু চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। তো ছোটোখাটো ভ্রমণের ক্ষেত্রে, শর্ট ট্রাভেলের ক্ষেত্রে একটু কেয়ারফুল হয়ে চলার চেষ্টা করবেন। ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে বা কোনোভাবে কোনো গরম জিনিসে ছ্যাঁকা লেগে গেল, এরকম সম্ভাবনাও কিন্তু এই মাসটা আপনাদের থাকছে। তো এই বিষয়গুলো আপনাদেরকে একটু কেয়ারফুল রেখে চলতে হবে। সন্তানের ক্ষেত্রে ওভারঅল সিচুয়েশান এখানে পজিটিভই থাকবে। সন্তানের যদি ছোটোখাটো কিছু হেলথ ইস্যু বা সমস্যা আসছিল, সেই বিষয়গুলো থেকে আপনারা পজিটিভ রেজাল্ট এই মাসে লক্ষ্য করতে পারবেন। চাকরির ক্ষেত্রে কিছু না কিছু পরিবর্তন বা একটু প্রেশার এখানে আপনাদের তৈরি হতে পারে। যারা জবের সাথে যুক্ত আছেন মেষ রাশির জাতক জাতিকাদের একটু সমস্যা এখানে তৈরি হবে, বিশেষ করে যারা গভর্নমেন্ট জবের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও বলবো। তবে চাকরির ক্ষেত্রে কোনো রকম পরিবর্তন, সুইচ করা বা ইন্টারভিউ ইত্যাদির জন্য মাসটা যথেষ্ট পজিটিভ থাকছে। মোটামুটি মাসের সতেরো আঠেরো তারিখ পর্যন্ত আপনারা জব রিলেটেড কোনো নির্ণয় নিতে পারেন, সেটা আপনাদের ফেভারেই থাকবে, পজিটিভই থাকবে। তবে প্রেশার কোথাও না কোথাও একটু বেশি থাকছে কাজের জায়গায়। যারা জবের সাথে যুক্ত, সরি যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে মাসের সেকেন্ড হাফটা আপনাদের জন্য বেশি পজিটিভ থাকছে। তারপরেও যদি কোনো গুরুত্বপূর্ণ নির্ণয় নিতে হয়, কোনো রকম বড় ইনভেস্টমেন্ট করতে হয়, সেক্ষেত্রে আপনারা মাসের প্রথম দিকটা ব্যবহার করলেই বেশি ভালো হবে। কারণ আপনাদের সপ্তমপতি শুক্রদেব অষ্টম স্থানে চলে যাচ্ছে। অষ্টম স্থানে যাওয়ার পর কোনো বড় ইনভেস্টমেন্ট একটু বুঝে শুনে করাই আপনাদের জন্য ভালো হবে। যদিও এখানে দেখুন রাহুদেব আপনাদের দ্বাদশ স্থান দিয়ে গোচর করছে, তো বড় ইনভেস্টমেন্ট এই সময় না করাই আপনাদের জন্য ভালো হবে। তো ওভারঅল চাকরির, ব্যবসা দুটোই কিন্তু পজিশান এখানে আমি অন অ্যাভারেজ বলবো, পরিস্থিতি আপনাদেরকে একটু মেনটেন করেই চলতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটু সমস্যা এখানে তৈরি করবে, যেহেতু মঙ্গল আপনাদের চতুর্থ স্থানে চলে আসছে এবং সপ্তমপতি শুক্রদেব আপনাদের অষ্টম স্থানে চলে যাচ্ছে। এক্ষেত্রে দাম্পত্য স্থানে পার্টনারের সাথে একটু বোঝাপড়ার সমস্যা বা কোথাও না কোথাও পার্টনারের হেলথ ইস্যু, এরকম টাইপের ঘটনা হয়তো আপনারা এই মাসের শেষের দিকে লক্ষ্য করবেন। তবে যারা প্রেম প্রীতি রিলেশনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে মাসটা পজিটিভ, আপনাদের জীবনে নতুন কেউ আসতে পারে, কারোর প্রতি আপনারা হয়তো আকর্ষণ অনুভব করতে পারেন, কোনো নতুন ব্যক্তির সাথে আপনার আলাপ পরিচয় হতে পারে, তার একটা সম্ভাবনা এই মাসে থাকছে। তো বন্ধুরা, এই ছিল ওভারঅল মেষ রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য একটা ওভারঅল আইডিয়া। আপনারা ভালোভাবে কাটানোর জন্য মঙ্গলের এনার্জিটাকে এই মাসে ব্যবহার করার চেষ্টা করুন। যত বেশি আপনারা ফিজিক্যাল ওয়ার্কআউট অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকবেন তত কিন্তু আপনারা পজিটিভিটি এই মাসে লক্ষ্য করতে পারবেন। আপনাদের ডেলি রুটিন একটা অ্যাডভান্স প্ল্যানিং করে যদি আপনারা এগোতে পারেন সেটা আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুরা, এই ছিল মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য অক্টোবর দু হাজার চব্বিশে মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।